ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত ভিত্তিক প্রচুর চাকরির বিজ্ঞপ্তি আপনাকে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। মানে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে আবেদনটি চলছে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি কি করে আবেদন করবেন, আবেদনের প্রসেস কি রয়েছে, কোন কোন পোস্ট রয়েছে। তার আগে বলে রাখি, এই যে গ্রাম পঞ্চায়েতের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, মানে গ্রাম পঞ্চায়েতের যে নিয়োগের বিজ্ঞপ্তি 6652খানা শূন্য পদ আপনারা দেখতে পারবেন। এই শূন্য পদে কিন্তু কিছুটা চেঞ্জেস করা হয়েছে 2025 সালে। এবার কোন জেলায় কতগুলি শূন্যপদ রয়েছে সে সকল আমরা দেখতে চলেছি। সঙ্গে আজকে যে গ্রাম পঞ্চায়েত একটি নোটিশ রয়েছে সেই গ্রাম পঞ্চায়েত নোটিশখানা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। আপনারা চাইলে সেই আবেদনটি করে নিতে পারেন। কত তারিখে লাস্ট ডেট সেটা বলে দিচ্ছি, 31/1/2025 তারিখে কিন্তু সেই আবেদনটির লাস্ট ডেট রয়েছে, সেটা কিন্তু আপনারা করে নেবেন। তো আমরা দুই রকম ভিডিও আজকের একটি ভিডিওর মাধ্যমে দেখতে চলেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কমপ্লিট ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সাথে সাথে যে সকল বন্ধুরা একদম নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই সঙ্গে থাকবেন। তো সবার প্রথমে আমরা ভ্যাকেন্সিতে চলে আসবো। তার আগে বলে রাখি, এখানে কিন্তু যে আপনাদের সহায়ক সেক্রেটারি, গ্রাম পঞ্চায়েত সহায়ক সেক্রেটারি, এক্সিকিউটিভ, সকল সমস্ত রকম ডেটা এন্ট্রি অপারেটর, সকল সমস্ত রকম পোস্ট কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। মানে এবার গ্রাম পঞ্চায়েতে কিছুটা আপনাদের কিন্তু চেঞ্জ করা আছে, clerk, executive, assistant engineer, data entry operator and other than panchayat post, এরপরে পঞ্চায়েত সমিতি, বিভিন্ন ধরনের পোস্ট আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, সিলেকশন প্রসেস আপনারা সকলে জানেন যে রিটেন টেস্ট সবার প্রথমে নেওয়া হবে, তারপরে স্কিল টেস্ট, তারপরে কিন্তু ইন্টারভিউ। যারা বিশেষ করে স্কিল টেস্ট কাদের জন্য, যারা গ্রুপ ডি পোস্টে গ্রাম পঞ্চায়েতে গ্রুপ ডি পোস্টে আবেদন করবেন তাদের জন্য কিন্তু স্কিল টেস্ট নেওয়া হবে না, শুধুমাত্র রিটেন টেস্ট, এরপরে ইন্টারভিউ। এবার স্কিল টেস্টটা হচ্ছে তাদের জন্য যারা অলরেডি সহায়ক সেক্রেটারি, ডেটা এন্ট্রি অপারেটর মতো চাকরি করছেন, তাদের কিন্তু অবশ্যই কম্পিউটারের যে সার্টিফিকেট বা দক্ষতা সেটা প্রয়োজন পড়বে। তো আপনাদের স্কিল টেস্ট নেওয়া হবে। ঠিক আছে, এরপরে যারা স্কিল টেস্টেও পাস করবেন তারা কিন্তু ইন্টারভিউতে সরাসরি বসতে পারবেন। এবার ইন্টারভিউ সঠিকভাবে দিতে পারলে সেই যে কাজ সেই কাজটি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে স্যালারি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যারা আবেদন করবেন, মানে গ্রাম পঞ্চায়েতে যারা পোস্টে আবেদন করবেন তারা সেই সকল চাকরির জন্য আপনারা সবার প্রথমে যে মান্থলি রিমিউনারেশনটি পেয়ে যাবেন 28,900 টাকাতে কিন্তু বেতন স্টার্টিং হয়ে যাবে। পরবর্তীতে 74,500 টাকা পর্যন্ত যে বেতন সেটা কিন্তু পেয়ে যাবেন। কোন অফিসিয়ালি সাইটের মাধ্যমে আবেদন করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি, prdwb.gov.in যে অফিসিয়ালি সাইট, কিছুক্ষণ আগে একটি সাইটে দেখিয়ে দিলাম, সেই সাইটের মাধ্যমে কিন্তু অনলাইনে আপনাদের আবেদন করতে হবে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত, মানে 23টি গ্রাম পঞ্চায়েতের জন্য। এবার আপনারা একটু আপনাদের যে ভ্যাকেন্সি, মানে আপনাদের জেলায় কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, ভ্যাকেন্সি লিস্ট একটু হলেও চেঞ্জ করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সিগুলি দেখে রাখুন। আলিপুরদুয়ারে রয়েছে 96খানা, বীরভূমে রয়েছে 129খানা, বাঁকুড়াতে রয়েছে 541খানা, হাওড়াতে রয়েছে 103খানা পোস্ট, হুগলিতে 104, কোচবিহারে রয়েছে 151খানা পোস্ট, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দক্ষিণ দিনাজপুরে রয়েছে 331খানা। টোটাল ডিস্ট্রিক্ট মিলে এই সকল পোস্ট কিন্তু রয়েছে। কালিম্পং, দার্জিলিংয়ে সবার প্রথমে লক্ষ্য করবেন 539খানা পোস্ট রয়েছে, কালিম্পংয়ে রয়েছে 151, জলপাইগুড়িতে রয়েছে 151খানা শূন্যপদ।
এরপরে অবশেষে ঝাড়গ্রামে চলে আসবো, যেখানে 200খানা শূন্যপদ রয়েছে। মুর্শিদাবাদে রয়েছে 133খানা, মালদাতে রয়েছে 102খানা শূন্যপদ, নদিয়াতে দেখতে পারবেন 486খানা শূন্যপদ, নর্থ 24 পরগনা 380খানা, উত্তর দিনাজপুর যারা রয়েছেন তারা কিন্তু 200খানা শূন্যপদ এখানে আপনারা দেখতে পারবেন। এর সঙ্গে আমরা পরবর্তীতে চলে আসবো যেটা কিন্তু পুরুলিয়া। পুরুলিয়াতে দেখতে পাচ্ছেন 311খানা, পশ্চিম বর্ধমানে রয়েছে 485, পূর্ব মেদিনীপুরে রয়েছে 238, পশ্চিম মেদিনীপুরে 97, সাউথ 24 পরগনায় 484, শিলিগুড়ি যেটা রয়েছে মহকুমাতে এটা নিয়োগ করতে চলেছে 25খানা, পূর্ব বর্ধমানে রয়েছে 238খানা। টোটাল যে শূন্যপদ সেটা আপনারা লক্ষ্য করছেন 6652খানা শূন্যপদ রয়েছে। তবে এই যে এখানে বলা হচ্ছে গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট 2024-এর অনুযায়ী এখানে কিন্তু চেঞ্জেস করা হয়েছে, অন স্ক্রিনে সেটাই বলা হচ্ছে। এবার ফিস পেমেন্ট দেখতে গেলে যেটা 2024 সালে রাখা হয়েছিল, ঠিক আছে, 500 টাকা জেনারেল ক্যাটাগরির জন্য, সেভাবে কিন্তু এখানে রাখা হবে। এসসি এসটি হয়ে থাকলে একদম, এবং এর সঙ্গে আদার্স যে ক্যাটাগরি রয়েছেন যারা ছাড় পেয়ে যাচ্ছেন সেই সকল ছাড়গুলি এখানে অবশ্যই আপনারা পাবেন। এরপরে বয়স আপনারা যেটা লক্ষ্য করবেন, এজ আপনারা যেটা লক্ষ্য করছেন মিনিমাম এজ প্রয়োজন হবে 18, 18+ থেকে সকলে আবেদন করতে পারবেন। আর এখানে মিনিমাম ম্যাক্সিমাম যেটা এজ আপনাদের লাগবে সেটা কিন্তু 40। সঙ্গে এসসি এসটি হয়ে থাকলে বয়সে যেটা 5 বছর, ওবিসিরা বয়সে 3 বছর, সেই সকল ছাড়গুলি এখানে অবশ্যই আপনারা পাবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পারবেন যে শূন্য পদ অনুযায়ী, মানে আপনারা যে পোস্টে আবেদন করবেন সেই পোস্ট অনুযায়ী কিন্তু এখানে ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী নিয়োগটি করতে চলেছে। যেরকম গ্রুপ ডিতে শুধুমাত্র মাধ্যমিক 8 পাস আবেদন করতে পারবেন, কোনোরূপ আদার্স কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে না। আদার্স ক্যাটাগরির জন্য সকল সমস্ত রকম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ এমনকি ডিগ্রি পাস পর্যন্ত এখানে আবেদন করা যাবে। সেক্ষেত্রে আপনাদের কম্পিউটারের সার্টিফিকেট বা দক্ষতা সেটা কিন্তু অবশ্যই এখানে প্রয়োজন পড়বে। তবে এখানে মাথায় রাখবেন, এখানে যে সিলেবাস এবার থাকছে সেটা হচ্ছে আর্থমেটিক থাকবে 25 মার্কের, ইংলিশ থাকবে এখানে 25 মার্কের, general knowledge and rural life and rural development অনুযায়ী যে কোয়েশ্চেন সেটা কিন্তু থাকবে 10 মার্কের। এরপর এখানে আপনাদের বেঙ্গলি থাকছে টোটাল 25 মার্কের। টোটাল কিন্তু রিটেন যেটা এক্সামিনেশন থাকছে সেটা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। রিটেন এক্সামিনেশন যেটা আপনাদের না হবে সেটা কিন্তু 85 মার্কের আপনাদের রিটেন টেস্টে বসতে হবে। আর সিলেবাস কিন্তু আমি আপনাদের অন স্ক্রিনে উপরে এক এক করে দেখিয়ে দিলাম, সেই সকল এখন থেকে ফলো আপ করতে থাকুন। এরপরে দেখুন আর্থমেটিকের উপরেও কোন কোন টপিক নিয়ে আপনাদের কোয়েশ্চেন থাকবে। আর্থমেটিক থাকলে হবে না, সেই সকল বিষয়ের উপরেও কোন কোন টপিকের উপর আপনাদের কোয়েশ্চেন থাকবে সেই সকল কিন্তু এখানে অন স্ক্রিনে আপনারা দেখে নিতে পারছেন। ইংলিশও এখানে আপনারা দেখে নিতে পারছেন। জেনারেল নলেজ যেখানে rural life and rural development অনুযায়ী কোন কোন কোয়েশ্চেন থাকবে আপনাদের কোন কোন বিষয়ের উপর, সেই সকল বিষয়গুলি কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। অবশ্যই আপনারা কিন্তু এই যে পয়েন্টগুলো রয়েছে এই সকল পয়েন্ট কিন্তু আগে থেকে আপনাদের একটু দেখে নিতে হবে। বেঙ্গলিতে কোন কোন বিষয়ের উপর আপনাদের কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে, কোন কোন টাইপের উপর, সকল সমস্ত আমি এখানে কিন্তু অলরেডি টপিকগুলি উল্লেখ করে দেওয়া রয়েছে। তো টোটাল যে শূন্যপদ সেটা কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন 6652খানা এখানে শূন্যপদ থাকছে। পরবর্তীতেও কিন্তু আমি আপনাদের বলে রাখছি, যখনই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আমি কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে এক এক করে সবার প্রথমে জানিয়ে দেবো। সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার চলো গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি অন স্ক্রিন এক এক করে দেখে নেওয়া যাক। দেখুন, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক একটি নোটিশ নিয়ে আমরা চলে এসেছি, যেখানে আপনারা প্রচুর শূন্যপদ দেখতে পারবেন। নর্মালি 8 পাস শিক্ষাগত যোগ্যতা হয়ে থাকলে আবেদনটি করা যাবে। আবেদনটির লাস্ট ডেট রয়েছে 31/1/2025 তারিখ পর্যন্ত। যদি কেউ ইন্টারেস্টেড থেকে থাকেন এই তারিখের আগে কিন্তু আবেদনটি করে নেবেন। সবার প্রথমে পোস্টগুলো দেখিয়ে দিচ্ছি। হাউসকিপিং যেটা পোস্ট রয়েছে, হাউসকিপার মেল ফিমেল সকলের জন্য, যেখানে 18 থেকে 40-এর মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। এবার এখানে দেখতে গেলে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে, তবে মাথায় রাখবেন হোম এলিমেন্টেড হয়ে থাকলে আপনারা কিন্তু এখানে 8 পাসও আবেদনটি করে নিতে পারবেন। এই কাজটির জন্য মূল যে মাইনে পেয়ে যাচ্ছেন সেটি কিন্তু 12,000 টাকা পার মান্থ। আর এখানে শুধুমাত্র ওয়াক অ্যান্ড ইন্টারভিউ ভিত্তিতে পুরো প্রসেসটি কমপ্লিট করতে চলেছে, কোনোরূপ রিটেন টেস্ট কিন্তু এখানে থাকছে না। পরবর্তী পোস্টে চলে আসবো, যেখানে helper cum night guard post রয়েছে, মেল ফিমেল সকলের জন্য 18 থেকে 40-এর মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, তবে এখানে হোম এনিমেটেড হয়ে থাকলে এখানে কিন্তু 8 পাসও আবেদন করা যাবে। এই কাজটির জন্য মূল যে বেতনটি পেয়ে যাবেন সেটি কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন 12,000 টাকা পার মান্থ। এখানেও কিন্তু ওয়াক অ্যান্ড ইন্টারভিউ ভিত্তিতে পুরো প্রসেসটিকে কমপ্লিট করতে চলেছে, রিটেন টেস্ট এই পোস্টের জন্য থাকছে না। পরবর্তী পোস্ট রয়েছে কুক, রান্নার কাজের জন্য মেল ফিমেল সকলে আবেদন করতে পারবেন। 18 থেকে 40 এডুকেশনাল কোয়ালিফিকেশন সেমই চাওয়া হয়েছে। 12,000 টাকা পার মান্থ স্যালারি এখানে প্রোভাইড করা হবে। ওয়াক অ্যান্ড ইন্টারভিউ ভিত্তিতে এখানে যে পুরো প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে চলেছে। এরপরে প্যারামেডিক্যাল স্টাফ মেল ফিমেল সকলের জন্য 21 থেকে 40-এর মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। ডিপ্লোমা ইন নার্সিং ফার্মেসি নিয়ে আপনাদের কিন্তু পাস হতে হবে, অথবা এইচএস পাস শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অ্যান্ড এর সঙ্গে ডিপ্লোমা ইন নার্সিং ফার্মেসি অবশ্যই থাকা বাধ্যতামূলক। সঙ্গে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকলে খুব ভালো হয়। এই কাজটির জন্য 12,000 টাকা পার মান্থ যে স্যালারি সেটা পেয়ে যাবেন। এখানেও কিন্তু ওয়াক অ্যান্ড ইন্টারভিউ ভিত্তিতে পুরো প্রসেসটিকে কমপ্লিট করতে চলেছে। পরবর্তী পোস্ট রয়েছে store cum cook accountant post রয়েছে। স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য মেল ফিমেল সকলের জন্য 21 থেকে 40-এর মধ্যে। এখানে আবেদন করার জন্য সবার প্রথমে আপনাদের গ্র্যাজুয়েশন লাগবে কমার্স নিয়ে, নইলে অ্যাকাউন্টেন্সি আপনাদের লাগবে, অনার্স will গি এখানে অবশ্যই আপনাদের will get অবশ্যই দেখুন এখানে বলা হয়েছে অ্যাকাউন্টেন্সি নিয়ে অনার্স নিয়ে আপনাদের পাস করতে হবে, নইলে আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস করতে হবে কমার্স নিয়ে, সঙ্গে 3 বছরের কাজ করার যে অভিজ্ঞতা সেটা কিন্তু জানতে হবে, সঙ্গে কম্পিউটার যে দক্ষতা সেটা আপনাদের অবশ্যই লাগবে। 18,536খানা শূন্য যে বেতন সেটা কিন্তু পেয়ে যাবেন। রিটেন টেস্ট এখানে নেওয়া হবে 80 মার্কে, যারা উত্তীর্ণ হবেন তারা কিন্তু 10 মার্কের ভিভা ভয়েস আপনাদের নেওয়া হবে। আর পরবর্তীতে কম্পিউটার টেস্ট আপনাদের থাকছে এখানে 10 মার্কের। এখানে অবশ্যই আপনাদের 3 বছরের কাজের যে অভিজ্ঞতা সেটা কিন্তু দেখাতে হবে, তারপরে আবেদনটি করতে পারবেন। বিভিন্ন রকম গ্রাম পঞ্চায়েতে এই সকল পোস্টগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে হাউস ফাদার মেল পোস্টের জন্য 21 থেকে 40-এর মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। এইচএস পাস শিক্ষাগত যোগ্যতা লাগবে। সঙ্গে বলা হয়েছে at least 3 years working experience, 3 বছরের কাজ শুধুমাত্র লাগবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা। কি নিয়ে দেখতে পাচ্ছেন, চাইল্ড কেয়ার প্রোগ্রাম নিয়ে অথবা ইনস্টিটিউশন নিয়ে যদি আপনারা কেউ পাস করে থাকে, সরি 3 বছর কাজ করার অভিজ্ঞতা থেকে থাকে আর এইচএস পাস থাকে তাহলে আবেদনটি করা যাবে। কাজটির জন্য যে বেতনটি পেয়ে যাবেন 14,564 খানা। এইভাবে করে প্রচুর শূন্যপদ রয়েছে, এইভাবে করে আপনারা এক এক করে একটু দেখে নেবেন, ঠিক আছে। প্রচুর শূন্যপদ আপনারা দেখতে পাচ্ছেন। এর যে নোটিশ, আমি নোটিশটি কিন্তু ভিডিওটি যে নিচে রয়েছে ডিসক্রিপশন বক্স, সেখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে অবশ্যই এক এক করে ডাউনলোড করে দেখে নেবেন। এটা অফলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। লাস্ট ডেট ফার্স্ট ডেট দেখতে গেলে এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবার প্রথমে এখানে আপনারা যেটা লক্ষ্য করবেন যে 31/1/2025 তারিখ পর্যন্ত এই আবেদনটি চলবে, যেখানে 7/1/2025 তারিখ পর্যন্ত যে আবেদন সেটা কিন্তু শুরু হয়েছে আর আবেদনটি চলবে। দেখুন 31/1/2025 তারিখ পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। সুন্দর করে একটা বায়োডাটা তৈরি করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন application for the post of, যে পোস্টের জন্য আবেদন করবেন সে পোস্টটির নাম কিন্তু এই মানে ইনভলভের মধ্যে যেহেতু জমা করবেন সেই ইনভলভের উপরে এই কথাটি তো লিখতেই হবে। সঙ্গে বায়োডাটার মধ্যে যেভাবে আপনারা একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট তৈরি করবেন, সবার প্রথমে লিখবেন application for the post of, যে পোস্টের জন্য আবেদন করছেন। এরপরে যেভাবে বায়োডাটা ফিল আপ করছেন সেভাবে মানে সেই কোয়ালিফিকেশন অনুযায়ী বায়োডাটা আপনারা ফিল আপ করে নেবেন। এবার এই বায়োডাটার সঙ্গে আপনাদের যে সকল কয়েকটি ডকুমেন্টস ইনক্লোজ করতে হবে, মানে জমা দিতে হবে, এখানে কিন্তু সেই সকল বলা হয়েছে। এইজ প্রুফ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যাদের রয়েছে, self attested copy of passport stamp, passport সাইজের ছবি, এই কয়েকটি ডকুমেন্টস আপনারা দিয়ে সেলফ অ্যাটাস্টেড করে একটি খামের মধ্যে ভরে তারপরে ফর্মটি জমা করবেন। কোন অ্যাড্রেসে কোন ঠিকানা, এই যে অ্যাড্রেসটি আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই অ্যাড্রেসে কিন্তু আপনারা মানে পাঠাবেন, তাহলে আবেদনটি একেবারে কমপ্লিট হয়ে যাবে। ফর্মটি জমা করতে হবে রেজিস্টার্ড পোস্ট, স্পিড পোস্ট এই সকলের মাধ্যমে, তাহলে অ্যাকসেপ্টেড হবে, ঠিক আছে। আর এই ঠিকানায় আপনাদের পাঠাতে বলছে, মানে যে ঠিকানাটা আমি দেখিয়ে দিলাম এই ঠিকানায় পাঠালে আবেদনটি একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করুন, এমন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।